তুমি দাও তৌফিক। আমি হাজির বেশে গিয়ে তোমার ঘরে পড়তে চাই লাব্বাইক। আমি হাজির বেশে গিয়ে তোমার ঘরে পড়তে চাই লাব্বাইক। দু চোখে ভাসে মোর কাবার গিলা, রসুলের পাছোয়া পথ, যেথায় করেছিলাম খো সাহাবি দিন কায়েমের শপথ। দু চোখে ভাসে মোর কাবার গিলা, রসুলের পাছোয়া পথ, যেথায় করেছিলাম খো সাহাবি দিন কায়েমের শপথ। এহরাম গায়েতে আরাফার স্রোতে আমায় করো তুমি শরীক। লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। সাফা মারওয়া আমি করব সাই, স্বপ্নে বিভোর থাকি, মুজদালিফায় গিয়ে পড়ব সালাত, পুলকিত হয় আখি। সাফা মারওয়া আমি করব সাই, স্বপ্নে বিভোর থাকি, মুজদালিফায় গিয়ে পড়ব সালাত, পুলকিত হয় আখি। আখি কোণে মোর অশ্রু জমে, হতে চাই আমি মরুর পথিক। লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
মারহাবা বলবেন না? আরেকটু আস্তে শুনতে চাই মারহাবা। আরেকটু আস্তে বলেন মারহাবা। আরেকটু আস্তে বলেন মারহাবা। আরো জোরে শুনতে চাই মারহাবা। আরেকটু নাশিদ পরিবেশন করবো? আওয়াজ দিয়ে বলতে হবে, পরিবেশন করবো? অনুষ্ঠান কি চলবে? কতক্ষণ চলবে? সারা চলবে? কারা কারা থাকবেন না হাত দেখতে চাই। আপনারা থাকবেন না মনে হয়, ঠিক না? যাই হোক, কারা কারা থাকবেন হাত দেখতে চাই।
আমরা এতটুকু কথা কথা দিতে হবে, আমরা যতক্ষণ আছি ততক্ষণ আপনাদের থাকতে হবে ইনশাআল্লাহ। থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? একটি জনপ্রিয় একটি নাশিদ পরিবেশন করতে চাই, আমাদের জাতীয় কবি প্রিয় কবি কাজী নজরুল ইসলামের একটি সঙ্গীত। এখানে এমন কেউ নাই যে নাশিদটি আপনারা শোনেন নাই। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ নাশিদটি কে কে শুনেছেন আপনারা? হাত দেখতে চাই। আলহামদুলিল্লাহ অনেকেই শুনেছেন।